দিবেন হাতে। ওনার হাতে তুলে দেবেন।
পেয়ারুল হিসাবে পেয়ারুল তুলে দিবেন।
পেয়ারুল সাহেব এটা তুলে দেবেন।
পেয়ারুল টাকা।
রাজু।
এবার পুরস্কারটি তুলে দিচ্ছেন আমাদের সরুলিয়া গ্রামের পঞ্চায়েতের।
আপনার স্বাস্থ্যের সুস্থতা আমাদের দায়িত্ব, তাই সঠিক উন্নত প্রযুক্তি দ্বারা নির্ভুল ডায়াগনোসিস করতে সেই সঙ্গে বিভিন্ন বিভাগের স্পেশালিস্ট চিকিৎসকের পরামর্শের জন্য আসুন হিমোস্ক্যান ডায়াগনস্টিক অ্যান্ড পলিক্লিনিকে। আমাদের ঠিকানা 34 নম্বর জাতীয় সড়কের পাশে বেলডাঙ্গা, পুরনো হসপিটালের দক্ষিণ দিকে।
বেলডাঙ্গার রেল বাজারের পাইকারি তরকারি বাজারে দুদিন আগে ওই বাজারের নাইট গার্ড মোহাম্মদ ওয়াজুল শেখ একটা টাকার বান্ডিল কুড়িয়ে পায় বাজার চত্বরে। টাকার বান্ডিল পেয়ে ওই বাজার কমিটির সম্পাদকের হাতে জমা দেন নাইট গার্ড মোহাম্মদ ওয়াজুল শেখ। এর আগেও তিনবার এইভাবেই টাকা পেয়ে ফেরত দিয়েছেন। তার এই সততাকে সম্মান জানিয়ে বাজার কমিটির পক্ষ থেকে তাকে সংবর্ধনা দেওয়া হয়। সমস্ত উপহারগুলি সহযোগিতা করেন বেলডাঙ্গার বিশিষ্ট সমাজসেবী মোহাম্মদ পিয়ারুল হক। মোহাম্মদ পিয়ারুল হক বলেন, আজকের দিনে মোহাম্মদ ওয়াজুল শেখ সরুলিয়া এলাকায় বসবাস করে সেখানে ভাবাই যায় না। মোহাম্মদ ওয়াজুল শেখ কত সৎ মানুষ সেটার একটি দৃষ্টান্ত তৈরি করে রাখলেন।
পরশু দিনকে।
কিভাবে পেয়েছিলেন সেটা একটু বলেন।
আমি ওদিক থেকে বসেছিলাম, বসে থেকে রাস্তায় লোক নাইট গার্ড করে আমি তো রাস্তায় ঘোরাঘুরি করি, ওদিক দিয়ে আসছিলাম। আসার পথে আমি দেখলাম একটা বান্ডিল পড়ে, আমি যে কাগজ হয়েছে, পায়ের বাড়ি মেলাম, দেখছি টাকা মতো লাগলো। আমি টাকা কুড়িয়ে আমি কিন্তু কাছে রেখে দিলাম। দেওয়ার পর দেখি আমি তো তাই তো পরের টাকা কীভাবে কী হলো, এটা নিশ্চয় কারো পড়ে গেছে। আমি টাকাটা হেফাজতে রাখি। যে সেক্রেটারি সাহেব আসলেন, ওনাকে আমি বললাম, মামা এই এই ব্যাপার, এই টাকা পেয়েছি, তুমি রাখো। বলে আমি পরের টাকা আমি নিজের কাছে রাখবো না, আমি সেক্রেটারিকে আমি জমা দিলাম।
মানে আপনি কি করেন?
আমি এখানে বাজারে নাইট গার্ড করি।
কতদিন থেকে?
2018 সাল থেকে।
এই যে টাকা আপনি ফেরত দিলেন, এইরকম তো কেউ ফেরত দিচ্ছে না, মানে যতগুলো হচ্ছে আপনি তো নিজের কাছে রাখতে পারতেন।
হ্যাঁ, না, আমি পরের টাকা কেন রাখবো বলুন? পরের টাকা নিয়ে আমার কী কী হবে? আমার ওটা কি দিন বছর যাবে?
এর আগে কি টাকা পয়সা পেয়েছিলেন?
হ্যাঁ, আরও দু তিনবার পেয়েছিলাম। একবার 5,000 টাকা পেয়েছিলাম কামাল খাঁয়ের, হ্যাঁ, ওনাকে ফেরত দিয়েছি।
হ্যাঁ, সেটা ফেরত দিয়েছিলেন?
বাড়ি থেকে ফোন করে ডেকে আমি ও টাকাটাকে ফেরত দিয়েছি।
কি করে বুঝতে পারলেন ওই টাকাটা ওর?
ওখানে ওরা ক্যাশ গুনতি করে, তারপর ওরা চলে যায় যে এই টাকাটা পড়েছিল
হ্যাঁ,
ওর ঘরে,
ওর ঘরে পড়ছিল। আমি টাকাটা বললাম যে মামা তুমি টাকা হারাইছে? তো বলছে না তো গো, তা তুমি একবার আসো। ওই ফোন করে ডাকলাম, দেখি বললেন এই টাকা তোমার না? তো বলছে তাই তো আমারই তো, টাকাটা দিয়ে দিলাম।
তারপরে
তারপর একটা ঝুড়িতে 18,000 টাকা মতন রেজকি পেয়েছিলাম, সে টাকাটা দুদিন পর দেওয়া হয়েছিল। খোঁজ হলো যখন, তখন আমি টাকাটা দিয়ে দিলাম 18,000 টাকা মতো টাকা। তারপরে 1,000 টাকা একটা বাচ্চা ছেলের পড়ে গিয়েছিল, সে টাকাটাও আমি পেয়েছিলাম। এই ছেলেটা বাজার টাজার করার পর যখন টাকা দিতে যাচ্ছে, সে টাকা দিয়ে পাচ্ছে না, বাচ্চাটা বেবুটি করে কাঁদছে। তা আমি বললাম কী হয়েছে কী হয়েছে? তখন বলছে আমার টাকা হারিয়ে গেছে। কত টাকা? তো বলে 1,000 টাকার একটা বান্ডিল। তখন আমার হাতেই ধরা ছিল এই টাকা, তো হ্যাঁ। সে তখন সে টাকাটাকে দিলাম, দিয়ে তার জানটাকে বাঁচিয়ে দিলাম।
তাহলে এই নিয়ে কতবার হলো?
আমার এই নিয়ে 4 বার হলো।
চারবার হলো। কতটা আনন্দ পাচ্ছেন আজ?
আমি বিরাট আনন্দ পাচ্ছি, এর মতো আনন্দ আর হয় না।
আপনার নাম?
আমার নাম ওয়াজুল শেখ,
আপনার কি করেন এমনি?
আমি বাজারে নাইট গার্ড করি,
বাড়ি কোথায়?
বাড়ি সরুলিয়া।
এই যে টাকাটা কুড়িয়ে আপনাকে দিয়েছিল, তাই তো?
জি, আমার হাতে টাকাটা যখন আমার হাতে দিল, আমি তখন গার্ডার দিয়ে আটকে আমার ড্রয়ারের মধ্যে রেখে দিলাম।
কি হলো বলেন?
যার হবে সে খোঁজ করবে, আমি তখন তাকে দিয়ে দেবো, এই বলে আমার বাক্সে রেখে দিলাম।
হুম হুম তারপর?
তারপরে খোঁজ হলো যে আমাদের একটা আড়তদারের চালান ভরা আছে, টাকা ভরা। আমি তাকে জিজ্ঞাসা করলাম যে কত টাকা আছে, তো কত টাকা তা বলতে পারবো না, চালানে চালানে সব টাকা জড়ানো আছে।
হ্যাঁ,
আমি খুলে দেখলাম সেটা ঠিক আছে, টাকাটা তার হাতে দিলাম, সে গুনলো না, বললো ঠিক আছে সব, বলে সে টাকাটা নিয়ে চলে গেল। এখন শুনছি 26,040 টাকা ছিল উনি বলছেন।
উনি বলছেন। আপনার নাম?
আমার নাম জামাল উদ্দিন খান, বাবু ওকে ডাকে, বাবু খান বলে ডাকে।
হ্যাঁ,
আমার আসল নাম হচ্ছে জামাল উদ্দিন খান, সরুলা খানপাড়া।
কোথায় এটা? না, এটা হচ্ছে
এটা রেলবাজার সবজি আড়ত ব্যবসায়ী সমিতির সেক্রেটারি আমি।
সবজি আড়তে পড়েছে। কি এরকম লোক পাওয়া যাবে?
এইটা এই সমাজে এরকম লোক পাওয়া যাবে না, কিন্তু আমাদের নাইট গার্ড হিসাবে যতটুকু দায়িত্ব, সে দায়িত্বটা সম্পূর্ণ নিজের প্রতি দায়িত্ব রেখে কাজ করেছে, সৎ লোক, এটুকু বলবো।
এর আগেও তো অনেক পেয়েছে বলছে।
হ্যাঁ, এর আগেও অন্য অন্য জনে পেয়েছে, এভাবেই দিয়েছে উনি, কিন্তু নাইট গার্ড হিসাবে একদম নিজেকে প্রমাণ করেছে যে আমি সৎ।
এই সমাজে কি এরকম পাওয়া যায়? মানুষ এখনো আছে আপনাদের মনে হচ্ছে?
এই সমাজে এরকম ধরনের লোক পাওয়া মুশকিল আছে।
মুশকিল আছে। আপনার কিসের টাকা ছিল?
এটা আমাদের যেসব মালপত্র ঘর প্রতিটা ঘরে কিনি, সেই টাকাপত্রগুলো চালানের মধ্যে পাট পাট করে সে বাঁধা ছিল। সেই 26,040 টাকা ছিল।
কত টাকা? কত টাকা? 26,040 টাকা।
হ্যাঁ, উনি খুলে উনি দেখে উনি আন্দাজ মতো 15,000 টাকা আন্দাজ করেছিল। তারপরে টাকাটা, আমার টাকাটা ছিল 26,040 টাকা।
26,040 হাজার।
হ্যাঁ, 26,040 টাকা পাওয়া গেছে।
আপনার নাম?
সামির হোসেন।
সামির হোসেন। কোথায় বাড়ি আপনার?
সরুলিয়া কলোনি।
সরলা করেন। কিসের ব্যবসা করেন আপনি?
সবজির আড়ত।
এই যে হঠাৎ করে সম্বর্ধনা কেন দিলেন এইসব ধরনের?
হঠাৎ করে বলতে দুদিন আগে আমি দেখি আমাদের এক পরিচিত লোক, পরিচিত বলতে আমার বন্ধু বাবন, সরুলিয়া বাড়ি, ওনারই বাবা এই বেলডাঙ্গা তোয়াবাজার যে কাঁচামালের আড়ত আছে এখানে নাইট গার্ড করে। সোশ্যাল মিডিয়ায় দেখলাম যে এরকম ব্যাপার, উনি এরকম একটা টাকা কুড়ি পেয়েছে, তো সেটা ফেরত দিয়েছে। তা এসব কাজ তো আমাকে এমনি করতে খুব ভালো লাগে, তাই আমি দেখলাম ওনাকে তো একটু সম্বর্ধনা দেওয়া দরকার, খুব ভালো লোক, আমি খুব খুশি হলাম দেখে, তার জন্য আমি এই উদ্যোগটা নিলাম। এলাকার যারা সেক্রেটারি আছে, এই এলাকার সেক্রেটারি, সভাপতি, ক্যাশিয়ার, এদেরকে জানালাম যে এই ব্যাপারে করতে চাই আমি। তো বলে অবশ্যই তুমি আসো, এই ডেট করে, আজকে ডেট করে এখানে আসা হয়েছে, দিয়ে তারপর ওনাকে সম্বর্ধনা দেওয়া হলো।
এই সমাজে কি এ ধরনের লোক পাওয়া যায় এখন?
খুবই কম, এদেরকে দেখে কিছু শেখা দরকার। যারা বর্তমান যারা একটু ডিস্টার্ব করে এইসব এলাকাতে, সরুলিয়া গ্রামেই ধরেন আমি দেখেছি অনেক দুষ্কৃত, মানে এই হিরোইন টিরোইন এইসব ছেলেপেলে একটু নেশা টেশা করে। তা আজ দেখলাম সরুলিয়ার লোক, মানে সরুলিয়ার লোক এরকম দেখে আমি নিজেকে খুব গর্ব মনে করলাম।
ওনার নাম কি ছিল?
হিয়াত খা, এই হিয়াত শেখ, হিয়াত শেখ।
আপনার নাম কি করেন?
পিয়ারুল হক। আমি এমনি বেলডাঙ্গা বাসিন্দা।
ফার্নিচার। এখানে পেয়ে যাবেন খাট এবং খাট সাজানোর সমস্ত রকমের সামগ্রী। এছাড়াও এখানে পেয়ে যাবেন শোকেস, আলমারি, রয়েছে বিভিন্ন ধরনের সোফা, ডাইনিং টেবিল এবং নামি দামি ব্র্যান্ডের আকর্ষণীয় আসবাবপত্র ও স্টিল ফার্নিচার। আজই যোগাযোগ করুন শুভ বেডিং অ্যান্ড স্টিল ফার্নিচারে। আমাদের ঠিকানা ফুলবাস্তলা মোড়, আমতলা রোড, বেলডাঙ্গা, মুর্শিদাবাদ।